দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে, সেনাবাহিনীও নির্বাচনের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত, একথা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান একথা বলেন।
আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দরবার হল ডেকেছেন, বক্তব্য দিয়েছেন সেনাবাহিনীর উদ্দেশ্যে।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন, তার সমস্ত প্রস্তুতি প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে।
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ।
বাংলাদেশ সরকারটি নির্দিষ্ট কোনো লক্ষ্য নিয়ে এগোতে পারছে না, তা বিভিন্ন ঘটনা থেকেই পরিষ্কার। এই পুতুল সরকার একবার বিএনপির কথা শোনে তো আর একবার জামাত এনসিপির কথা শোনে, ফলে সবেতেই তালগোল পাকিয়ে যাচ্ছে।
বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল নিয়ে বিএনপিতে শঙ্কা বিরাজ করছে। হঠাৎ করেই রাজনীতিতে বিএনপির বিরুদ্ধে এক ধরনের গণজোয়ার, গণজোয়ারটা দৃশ্যমান হতে শুরু করেছে।
বাজারে জোর গুজব যে ডক্টর ইউনূস বিএনপির কাছে ক্ষমতা তুলে দিয়ে সরে পড়তে চান, যদিও আমার মনে হয় ডক্টর ইউনূসের উদ্দেশ্য ভিন্ন। তিনি এত তাড়াতাড়ি সরে পড়ার বান্দা নন।
আমি খুব খুশি হইতাম ওনারা যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনূস ভাই, ইউনূস ভাইকেও পদত্যাগ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। দূরত্ব থাকলে তা দূর করতে হবে। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এই কথা বলেন সেনাপ্রধান। তিনি জোর দিয়ে বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারিত্ব দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না।
বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানা কটূক্তির জবাবে তিনি বলেছেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। আরেক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়েও তদন্ত চলছে। নৈতিক স্খলনের বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে, তবে খুব শিগগিরই। এই যে কদিন ধরে আমি আপনাদের বলছিলাম না যে একটা ব্যাকডোর চ্যানেলে একটা কথাবার্তা চলছে, কারণ গতকালকে এই যে গত পরশু দিনকে কালকে খবরের কাগজে বেরিয়েছে আমাদের এই যে ট্রেড ডিল বাতিল করে দেওয়া হয়েছে, এটা ইউএস এর কাছে একটা মহা চাপের ব্যাপার, ভীষণ চাপ। কারণ আমেরিকাকে আমেরিকাকে যদি মাল না দেয় আমেরিকা তাহলে কিন্তু হাত পা ছড়িয়ে কান্নাকাটি শুরু করে দেবে, বিশেষ করে ওষুধ এবং আপনার এভিয়েশন ফুয়েল। এখন ট্রাম্প বাবু টনক নড়েছে, তার আগে থেকেই অবশ্য। এবং এইবার যে শেখ হাসিনা যে ফিরছেন, সেই শেখ হাসিনা কিন্তু পূর্বে শেখ হাসিনা নয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিনি কিন্তু এবারে কাউকে রেয়াত করবেন না। আর এই যে দলে লোকজন ফিরেছিল না, যত সব জামাতি হিজবুতি সব ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল, তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। আমি তো বলি এটা ভালো হয়েছে, ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে। এবার অনেকেই আপনাদের দেশে বলছেন যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল।
আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দরবার হল ডেকেছেন এবং আজকে সকাল দশটায় সেই দরবার হলে তিনি বক্তব্য দিয়েছেন সেনাবাহিনীর উদ্দেশ্যে এবং সেখানে তিনি আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন দেশের ব্যাপার নিয়ে। এখন মেইন কথা হচ্ছে যে সেনাবাহিনীর এই দরবার হলটা সকলে অনেক বেশি গুরুত্ব সহকারে কেন দেখে, তার মেইন রিজন হচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের আগেও কিন্তু তিনি এরকম একটি দরবার হলে বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকের মধ্যেই শেখ হাসিনা সরকার যে পতন হয়ে যাবে সেটা নির্ধারণ হয়ে গিয়েছিল। সে কারণেই এখন তিনি যখন দরবার হলে কোনো বৈঠকের ডাক দেন তখন জনমনে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে, কি হবে, এই জিনিসটা কাজ করে। কিন্তু বাস্তবে এরকম দরবার হলে বৈঠক এটা রুটিন ওয়ার্ক সেনাবাহিনীর জন্য। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে মানুষের মনে অনেক সন্দেহ, তিনি কোন পন্থী, তিনি কখন কি করে ফেলে, কি ডিসিশন নেয়, কিছুই বোঝা যায় না। কারণ এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে কি পরিমাণে মানুষ থ্রেট দিয়েছে, কি পরিমাণে ছোট করেছে, কিভাবে করে গালাগালি করে থ্রেট দিয়ে কথা বলেছে, তারপরও তিনি তার প্রতিক্রিয়া দেখাননি। সে কারণে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বোঝা খুবই টাফ ব্যাপার। কারণ এই সেনাবাহিনীর প্রধানকে কিছুদিন আগে হাসনাতের সাথে কম্পেয়ার করে স্লোগান দেওয়া হয়েছে, হাসনাত না ওয়াকার, বালাস্টার ফুয়াদ থ্রেট দিয়েছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে। সেনাবাহিনী ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে বলেছে, যদি আপনি এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন তাহলে ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইট খুলে খুলে নিয়ে আসবো। এই ইনকিলাব মঞ্চের হাদি থ্রেট দিয়েছে, তবুও সেনাবাহিনীর কোনো প্রতিক্রিয়া ছিল না এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি। সে কারণে সেনাবাহিনীর প্রতি আমাদের বিশ্বাস একেবারে উঠে গিয়েছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেনাবাহিনী চুজ করে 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 শুধু আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে ধরেছে এবং তাদের উপরে দমন নিপীড়ন চালিয়েছে এই এক বছর। এই সকল বিষয়ের কারণে আমাদের সেনাবাহিনীর প্রতি অনেক বিশ্বাস উঠে গিয়েছে। আমার কথা হচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই চাই যে সেনাবাহিনীর হাতে যখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, সেনাবাহিনী আওয়ামী লীগের যত সন্ত্রাসী আছে যারা অপকর্মের সাথে জড়িত ছিল তাদের সকলকে চিহ্নিত করে ধরে আইনের আওতায় আনুক এবং যাদের কাছে অস্ত্র আছে সেগুলো উদ্ধার করে আইনের আওতায় নিয়ে যাক। তার সাথে সাথে যারা এই এক বছরের মধ্যে মব, তারপরে খুন, গুম, টাকা লুটপাট করেছে এবং অস্ত্রবাজি করছে তাদেরকেও আইনের আওতায় আনুক। কিন্তু তারা একপাক্ষিক হয়ে কাজ করে যাচ্ছিল এই বিগত সময়গুলোতে। সেই কারণে সেনাবাহিনীর ব্যাপার নিয়ে আমাদের অনেক বিস্তর অভিযোগ। আর এই যে ওয়াকারুজ্জামান দরবার হলে বৈঠকটা করেছে, এই বৈঠকটা এখন বেশি গুরুত্ব বহন করে। তার মেইন কারণ হচ্ছে কিছুদিন যাবৎ অনেক জায়গায় আলোচনা ছড়িয়ে পড়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার পরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে অপসারণ করা হবে। তার মেইন কারণ হচ্ছে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চাচ্ছে, এই কারণে তাদেরকে অপসারণের প্ল্যানিং চলছে। কারণ একটা পক্ষ আছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চাচ্ছে না, সেই কারণে সেই কারণেই কি দরবার হলে উনিশে আগস্ট এই সকাল দশটায় বৈঠক হয়েছে, এগুলাই জনমনে কোশ্চেন। কিন্তু এটা একটা সেনাবাহিনীর রুটিন বৈঠকের অংশ, এখানে অনেক ব্যাপারে আলোচনা হয়, কিছুদিন পরপরই হয়। আর যদি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের কারণেই দরবার হলে বৈঠকটা হয়ে থাকে তাহলে হলেও হতে পারে। আর সেনাবাহিনী ওয়াকারুজ্জামান দরবার হলে বৈঠকের কারণে আওয়ামী লীগের অনেক খুশি হওয়ার বিষয় আছে বা বিএনপির খুশি হওয়ার বিষয় আছে, সেটা না। উনি ওনার রুটিন ওয়ার্ক উনি পালন করতেছে, উনি ওনার সেনাবাহিনীদেরকে যা বক্তব্য দেওয়ার সেটা দিবে, আর যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় হয়তো বা সেগুলো আইএসপিআর এর মাধ্যমে নিউজ মিডিয়া বলবে। এটাই হচ্ছে মেইন রিজন। আহামরি আতঙ্কিত হওয়ার কিছু নেই, আওয়ামী লীগের জন্য ভালো কোনো সুখবর নাই এবং এটা কিন্তু বলতে পারি, এই এনসিপি, এই জামাত যতই চেষ্টা করুক যে রাষ্ট্রপতিকে অপসারণ করানো, সেটা কিন্তু সম্ভব হয়ে উঠবে না। যতই ছবি নামিয়ে ফেলুক, যতই চেষ্টা করুক, কোনো লাভ নেই। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি এখনো বহাল আছে, বহালই থাকবে। হয়তোবা নির্বাচনের টাইমেও রাষ্ট্রপতি বহাল থাকতে পারে। যত চেষ্টা করুক রাষ্ট্রপতিকে সরানো এত সোজা হবে না, কারণ রাষ্ট্রপতি সরে যাওয়া মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও সরে যাওয়া, আর ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে ব্যাকআপ দিয়ে রাখবে রাষ্ট্রপতিকে, হয়তোবা গৃহবন্দী থাকবে, অনেক কার্যকলাপ করতে পারবে না, কিন্তু অপসারণ করাটা টাফ হয়ে যাবে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কারণে। এই হচ্ছে যে মেইন কথা, এই হচ্ছে যে দরবার হলে কিছু সামগ্রিক আলোচনার ব্যাপার। এটা নিয়ে এত মাতামাতিরও কিছু নেই।
বাংলাদেশ সরকারটি নির্দিষ্ট কোনো লক্ষ্য নিয়ে এগোতে পারছে না, তা বিভিন্ন ঘটনা থেকেই পরিষ্কার। এই পুতুল সরকার একবার বিএনপির কথা শোনে তো আর একবার জামাত এনসিপির কথা শোনে, ফলে সবেতেই তালগোল পাকিয়ে যাচ্ছে। অন্যদিকে আমেরিকা ব্যস্ত হয়েছে দ্রুত নির্বাচনের জন্য। তারা বুঝেছে নির্বাচন না হলে তারা এই তালগোল পাকানো সরকারকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়িত করতে পারবে না। সেই সঙ্গে তারা যে বিএনপিকেই একরকম ভরসা রাখছেন তাও স্পষ্ট হয়ে গিয়েছে। না হলে বাংলাদেশে আমেরিকান রাষ্ট্রদূত কেন লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করবেন? ফলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির দূরত্ব বাড়ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই দূরত্ব ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। মার্কিন যুক্তরাষ্ট্র আর এনসিপিকে পছন্দ করছে না। জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন নিয়ে গত ষোলোই আগস্ট একটি সংবাদ সম্মেলন করেছে এনসিপি। সেখানে আগামী নির্বাচন গণপরিষদ নির্বাচন করার দাবি জানিয়েছে। এই সময় প্রধান উপদেষ্টার সমালোচনা করে মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, লন্ডনে সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন। নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে।
বাংলাদেশের মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়।
একই কথা বলেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, যাকে গণ অভ্যুত্থানের পরে সরকার প্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা রয়েছে কিনা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটি দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন। সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে বলেও মন্তব্য করেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। গত পাঁচই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানোর কথা জানান।
ফেব্রুয়ারি বেশি দূরে নয়। নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতেই ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দেব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারি, নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম, আমার ভোটে দেশটা সে পথে রওনা হতে পেরেছিল।
পরদিন ছয় আগস্ট রোজা শুরুর আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে চিঠি দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যখন নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে, তখন জামায়াত এবং এনসিপি নেতাদের বক্তব্যে ভিন্ন অবস্থান সুস্পষ্ট হয়ে ওঠে। সংস্কার প্রস্তাব, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিচ্ছে জামায়াত এনসিপি। এতে শুধু সরকারের সঙ্গেই নয়, বিএনপির সঙ্গেও দল দুটির মত পার্থক্য এবং বিপরীত অবস্থান উঠে আসছে। ফলে নির্বাচনকে কেন্দ্র করে দল দুটির সঙ্গে সরকারের মত পার্থক্য এবং বিভক্তি বাড়ছে। জামায়াত এনসিপি নেতাদের বক্তব্যে অভিযোগ উঠে আসছে যে সংস্কার এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয় পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচনের চেষ্টা করা হচ্ছে। আগে থেকে নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামায়াত এবং এনসিপির মত পার্থক্য চলে আসছে। শুরু থেকে বিএনপি দ্রুত নির্বাচন দাবি করে আসছিল। বিএনপির দাবি ছিল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন। তবে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর বিএনপি সেই অবস্থান থেকে সরে আসে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের জন্য সরকারের ঘোষণাকে বিএনপি স্বাগত জানিয়েছে। তবে বিএনপি সেই স্বাগত জানানোর বিষয়টি ভালোভাবে নেয়নি জামাত। আসন্ন নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেও জামায়াত নেতারা তাদের বক্তব্যে প্রকাশ্যে অভিযোগ করছেন। তারা অন্তর্বর্তী সরকারকে দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশকে একটা ওয়ান ইলেভেনের দিকে নিয়ে না যাওয়ার কথাও বলেছেন। তবে সাংবাদিক সম্মেলনে রিজওয়ানা
বাজারে জোর গুজব যে ডক্টর ইউনূস বিএনপির কাছে ক্ষমতা তুলে দিয়ে সরে পড়তে চান। যদিও আমার মনে হয় ডক্টর ইউনূসের উদ্দেশ্য ভিন্ন। তিনি এত তাড়াতাড়ি সরে পড়ার বান্দা নন। মালয়েশিয়া সফরকালে বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছেন, শুধু নির্বাচন দিয়ে সরে গেলে তাদের উদ্দেশ্য হাসিল হবে না। এনসিপি বা নাপার গুন্ডারা কেন তার উপর ক্ষিপ্ত হচ্ছে? অনেকেই বলতে চাইছেন যে শুকর শাবকের নতুন দাঁত গজালে প্রথমেই বাপের পশ্চাৎ দেশে কামড় দিয়ে পরীক্ষা করে দাঁত কতটা শক্ত। আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পাইনি। এ বিষয়ে ইউনূস সরকার পাশ কাটিয়ে গেছে। এরা দেশব্যাপী পদযাত্রা করে বুঝতে পেরেছে যে জনগণ এখনো তাদের চেনেই না। ফলে ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়েই ফেলেন তাহলে তাদের পক্ষে একটি আসনও হয়তো পাওয়া সম্ভব হবে। এনসিপি বা নাপার দাঁত গজিয়েছে। শিশুর দাঁত ওঠা শুরু হলে সে হাতের কাছে যা পায় তাতেই কামড় দেয়। এ নিয়ে আরেকটি গল্প অবশ্য আছে, সেটি ভিডিওর শেষে বলবো। যাই হোক, হঠাৎ করে এনসিপি বা নাপার গুন্ডারা তাদের দলীয় পিতা ডক্টর ইউনূসকে নিয়ে এরকম অপমানকর এবং নিম্নরুচির কথা বলতে শুরু করেছে কেন বলুন তো? আসুন শুনে আসি তারা কি বলেছে, তারপর ব্যাখ্যা করি কেন বলছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বা নাপার মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, লন্ডনে সেজদা দিয়ে নির্বাচনের রোডম্যাপের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা, এটি ঠিক হয়নি। অথচ তাকে জনগণের কাছে সেজদা দেওয়ার কথা ছিল। এখনো সময় আছে কেবলা পরিবর্তন করে জনগণের কাছে যাওয়া। দেশের সংকট নিরসন করতে হলে একমাত্র সমাধান গণপরিষদের নির্বাচন। বিএনপির ষাট শতাংশ জনসমর্থনের দাবি এক ধরনের আস্ফালন।
সেজদা শব্দটা আপনারা লক্ষ্য করুন, সেজদা কাকে দেওয়া হয়? সর্বশক্তিমান আল্লাহকে। তারা সেজদার কথা বলছে বিএনপির তারেক রহমানকে। ডক্টর ইউনূস সেটি দিয়েছেন বলে তারা দাবি করছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি অভিযোগ করে বলেন, ঐক্যমত্য কমিশনও লন্ডন এবং গুলশানে সেজদা দিচ্ছে, আবার এক মাস সময় বাড়ানো হয়েছে। তা হতে পারে না, এটি দ্রুত বাস্তবায়ন করতে হবে। গুলশান মানে হচ্ছে, ধরে নিচ্ছি, মার্কিন চার্জ the affairs, সেটা তারাও করেছে, তারাও তো সেজদা দিয়ে এসেছে নয়। দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, যাকে গণ অভ্যুত্থানের পর সরকার প্রধান বানানো হয়েছে তিনি লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তী সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন, বহু আছে। তিনি তিনি দাবি করেন সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে। তিনি
দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে, সেনাবাহিনীও নির্বাচনের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত, একথা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বলেন। অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সশরীরে উপস্থিত ও ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এ সময় সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী দীর্ঘ সময় ধরে মাঠে দায়িত্ব পালন করছে, আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, দূরত্ব থাকলে তা দূর করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে নানা ধরনের কটূক্তি প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী, ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। সেনাপ্রধান আরো বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনে সেই পেশাদারিত্ব দেখাতে হবে, প্রতিশোধমূলক কাজে নিজেদের জড়ানো যাবে না। একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ নিয়ে অনুসন্ধান করা হচ্ছে বলেও জানান তিনি। সেনাপ্রধান বলেন, সেই অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। আরেক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ তদন্তাধীন জানিয়ে সেনাপ্রধান বলেন, সেই অভিযোগ প্রমাণিত হলে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, তবে সেটা কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রায়ালের মাধ্যমে নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে ছড়ানো এসব বার্তা দেখে বিভ্রান্ত হবেন না, সবসময় সতর্ক থাকবেন যাতে কেউ বিভ্রান্তিকর তথ্য ছড়াতে পারেন না পারে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।